একজন আপু জিজ্ঞাসা করেছে যে আপু বাবু কি সিজারে হয়েছে নাকি নর্মালে, আর বাবুর ওজন কত ছিল, প্লিজ রিপ্লাই। আপু আমার বেবি হয়েছে সিজারে আর বাবুর ওজন ছিল 3.5 কেজি। কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর এই কমেন্টটা ম্যাক্সিমাম অনেকেই করেছে অনেক ভিডিওতে, তো সবার রিপ্লাই ভিডিও দেওয়া হয় নাই, তাই আজকে রিপ্লাই একটা ভিডিও করে নিলাম। যারা যারা জানতে চেয়েছো আমার বেবি নর্মালে হয়েছে নাকি সিজারে, তাদের জন্য এই ভিডিওটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর বাবুর ওজন ছিল 3.5 কেজি যখন জন্মেছিল। এই তো কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম। কমেন্ট করার জন্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবা। আল্লাহ তাআলা যেন আমাদের দুইজনকে অনেক ভালো রাখে। আম্মু তুমি কিছু বলবা? হ্যাঁ, তুমি কিছু বলবা? বলে দাও আন্টি আমার জন্য অনেক অনেক দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমাকে অনেক ভালো রাখে, আমার আম্মুকে অনেক ভালো রাখে। বলো। ওকে, আল্লাহ হাফেজ।